এক স্বর্ণ ব্যবসায়ীর টাকার ব্যাগ ছিনতাই করে পালালো দুষ্কৃতীরা পালানোর সময় দুষ্কৃতীরা শূন্য গুলিও চালায় বলে দাবি স্থানীয়দের রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার সোনাপুর এলাকায় স্থানীয় সূত্রে জানা গেছে পরিমল মোদক নামে এক স্বর্ণ ব্যবসায়ী চোপড়ার বিভিন্ন এলাকায় এলাকায় টাকা কালেকশন করার পরে সোনাপুর আসে এরপর সোনাপুর এলাকায় বেশ কিছু সোনার দোকান থেকে টাকা কালেকশনের পর গাড়িতে ওঠার সময় পিছন থেকে এক দুষ্কৃতি ও স্বর্ণ ব্যবসায়ী টাকার ব্যাগ চিন্তায় করার সময় ব্যবসায়ী দুষ্কৃতিকে বাধা দিলে আরেক দুষ্কৃতি ব্যবসায়ী সহকর্মীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে এরপর তিনজন দুষ্কৃতী টাকার ব্যাগ ছিনতাই করে পালানোর সময় দুষ্কৃতীরা শূন্যে গুলি চালায় বলে দাবি স্থানীয়দের এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানিয়েছেন শুনুন সোনামপুরে আমাদের একজন শিলিগুড়ি থেকে উনি প্রত্যেক রবিবারে আসেন কালেকশন করতে টুকরা ব্লকে সব জায়গায় উনি জিনিস বানিয়ে দেন সোনার উপর রূপা সোনার উপর বানিয়ে দেন উনি প্রথমে যান কাঁচাকালি কাঁচাকালি থেকে আসে ভাইসপিটা যান ভাইসপিটার দিকে আসে ঘুরুগজ ঘুরুগজ থেকে কালাগজ কালাগজ থেকে সুবর্ণ সুপর বাজার সাহেবের সোনাপুরে আট দোকান আছে ওই সব দোকানে মাল দিয়ে তার কালেকশান নিয়ে উনি নিজের গাড়ি যেখানে দাঁড়া যাচ্ছেন ওইখানে যাচ্ছিলেন ওনার সঙ্গে আরও দুজন লোক ছিল একজন স্টাফ আছে আর একজন গাড়ি ড্রাইভার তিনজন যাই গাড়িতে উঠতেছিলেন উনি এর মধ্যেই একজন দুষ্কৃতী আসে ওনাকে ধরে কোমরে বন্দুক লাগা দেয় ব্রেকটা চাচ্ছে ব্রেক দেবে না আরও দুজন থেকে নামে চলবার দুশোর দিকে তারপর ওনার ব্রেকটা নিয়ে নেয় ব্রেকটা নিয়ে নেয় তার ওর মধ্যে একজন লোক ওনারই একজন স্টাফ ছিল ও যখন ধরতে যায় একজনকে তারা ফাইরিং করে ওয়ান লাইন ফায়ারিং করার পরে দুষ্কৃতীরা বাইকে উঠে চলে যায় তারপরে ইনি চিৎকার করেন তারপরে আমরা সবাই পুলিশ পুলিশ আসছে ঘটনাস্থলে হ্যাঁ পুলিশ সঙ্গে সঙ্গে দুই মিনিটে পুলিশ চলে আসছে ঘটনাস্থলে এই বিষয়ে দুষ্কৃতীদের দ্বারা চিন্তায় হওয়া ওই ব্যবসায়ী কি জানিয়েছেন শুনুন কি হয়েছিল আজকে আপনাদের আমার কিছু হয়নি ওই পিঠে একটা ব্যাগ ছিল ব্যাগের ভিতরে বিশ তিরিশ হাজার টাকা ছিল ওইটা ওখান থেকে

এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ ইসলামপুর থেকে বিশেষ প্রতিবেদন নিউজ টুডেই